পশ্চিমবঙ্গের বুকে কেউ দিতে পারবে না। আদিত্য শাড়িগুলি নিয়ে চলে এসেছে। এরকম হাড় জামদানি বক্স আইটেম বক্স ভাজের মধ্যে থাকবে। এর দাম থাকবে মাত্র আছে মাত্র 120 টাকা, মাত্র 99 টাকা থেকে, মাত্র 99 টাকা কিন্তু ছোটদের স্টার্টিং প্রাইস।
মাত্র 99 টাকা।
ব্র্যান্ডেড মাল পাবেন মাত্র 99 টাকা থেকে। ব্র্যান্ডেড জামাগুলো পাবেন, একটা নেবেন একটা ফ্রি, দাম থাকছে মাত্র 100 টাকা নেবেন, এক পিস নেবেন এক পিস ফ্রি থাকছে। তারপর দেখুন 120 টাকায় পাচ্ছেন, 120 টাকায় এই ধরনের ছাপা 350 টাকা কিন্তু অর্গানজা পাচ্ছেন, 300 ডুয়েল টোনের মধ্যে পার থাকবে, মাত্র 350 টাকা কিন্তু অর্গানজা পাচ্ছেন।
350,
তাছাড়া 350 টাকা দোকানে কিনতে যাবেন 800 900 1000 টাকা দাম নেবে।
350,
আজকে আদিত্য শাড়িগুটি পাইকারি রেট থাকবে মাত্র 350 টাকা। এই ধরনের নতুন ভিডিও চলে এসেছে, সামনেই রয়েছে মেলা রয়েছে, বিয়ের সিজন রয়েছে, তাছাড়া ঈদ রয়েছে, ঈদ রয়েছে, রোজার মাস শুরু হয়ে যাবে। দেখুন আজ আদিত্য শাড়ি কুটির কত কম দামের সব মাল নিয়ে চলে এসেছে। Sale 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 offer sale চলছে। দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির কি কি দামে মাল দিচ্ছে, ভাবতে পারবেন না। 10টা দোকানে ভিজিট করবেন, দেখবেন 10টা ভিডিও দেখে যাচাই করে তারপর আদিত্য শাড়ি কুটি আসবেন। আজকে এই ধরনের ব্র্যান্ডেড জামাগুলো পাবেন। দেখেন ব্র্যান্ডেড জামাগুলো পাবেন, একটা নেবেন একটা ফ্রি, দাম থাকছে মাত্র 100 টাকা নেবেন, এক পিস নেবেন এক পিস ফ্রি থাকছে। তাছাড়া রয়েছে আজকে স্পার কোম্পানি এই ধরনের গেঞ্জি, বড়দের গেঞ্জি পাবেন, এই ধরনের স্পার কোম্পানি গেঞ্জিগুলো পাবেন, একটা নেবেন একটা ফ্রি রয়েছে। যে অফারটা কেউ দিতে পারবেন আদিত্য শাড়ি কুটি শুধুমাত্র দেবে, 100 টাকা এক পিস নেবেন একটা ফ্রি, মানে 50 টাকা দাম পড়ছে। তাছাড়া দেখুন আজকে হাট জামদানি, এই ধরনের আজকে হাট জামদানি, আজকে হাট জামদানির দাম থাকছে যেটা পশ্চিমবঙ্গের বুকে কেউ দিতে পারবে না। আদিত্য শাড়ি কুটি নিয়ে চলে এসেছে। এরকম হাট জামদানি বক্স আইটেম বক্স ভাজের মধ্যে থাকবে, এর দাম থাকবে মাত্র আছে মাত্র 120 টাকা। 240 টাকা দিয়ে এক পিস নেবেন এক পিস ফ্রি থাকছে, buy one get one free থাকছে। এই ধরনের শাড়ি পাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে হাট জামদানি, আপনার যত বস্তা বস্তা লাগবে এরকম বস্তা বস্তা দিয়ে দিতে পারবো। এই ধরনের জামদানিগুলো স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র, এগুলো পাবেন 140 টাকা থেকে, 140 টাকা এক পিস। দেখুন এইসব হাট জামদানি 140 টাকা নেবেন, বাড়িতে বসে আপনার বিক্রি করবেন 300 থেকে 350 টাকার মধ্যে। এই ধরনের আজকে অফার থাকছে। তাছাড়া প্রচুর প্রচুর ধামাকাদার অফার থাকছে। আমি দেখুন সামনেই রয়েছে মেলা রয়েছে, তাছাড়া রয়েছে বিয়ে রয়েছে, বিয়ের সিজন রয়েছে, তাছাড়া সামনেই আসছে ঈদ আসছে আপনাদের। দেখুন আজকে এই ধরনের ছাপা শাড়ি, এই ধরনের ছাপা শাড়িগুলো পাবেন, এর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এগুলোর দাম থাকছে মাত্র 99 টাকা। 99 টাকা কিন্তু এই ধরনের ছাপা শাড়ি ব্র্যান্ডেড পাবেন মাত্র 99 টাকা, পিওর সিল্কের মধ্যে থাকছে এবং কটনের মধ্যে থাকবে মাত্র 99 টাকা। দেখুন এই ধরনের আজকে এই ধরনের ছাপা শাড়িগুলো আজকে এই ধরনের ছাপা শাড়িগুলো পাবেন আজকে পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে পাবেন। এবং এই ছাপা কালার গ্যারান্টি, রং গ্যারান্টি পাক্কা বারোতে থাকছে। এই ছাপার শাড়িগুলোর দাম থাকছে মাত্র 120 টাকা। 120 টাকার মধ্যে এই ধরনের ছাপা শাড়ি পাবেন। কালার দেখুন 120 টাকায় পাচ্ছেন, 120 টাকায় এই ধরনের ছাপা শাড়ি পাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে সমস্ত রকমের ব্যান্ড পাবেন, সমস্ত রকমের ব্যান্ড পাবেন। এই ধরনের দেখুন এই ধরনের বাটিকের মধ্যে বন্দনা থাকবে, বাটিকের মধ্যে এইগুলোর দাম থাকবে মাত্র 230 টাকা, 230 টাকা থাকছে। তাছাড়া রয়েছে এই ধরনের বন্দনা ব্যান্ড, বন্দনা ব্যান্ড পেয়ে যাবেন মাত্র 195 টাকা, 195 টাকায় বন্দনা ব্যান্ড পাচ্ছেন। প্রচুর কিন্তু আদিত্য শাড়িগুলোর দাম কম রয়েছে। আপনি একবার আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন। এই ধরনের নাইটিগুলো আজকে এই ধরনের নাইটিগুলো স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আমার মাত্র 95 টাকা থেকে।
95,
ব্র্যান্ডেড নাইটি পাবেন মাত্র 95 টাকা থেকে কিন্তু শুরু আছে। তাছাড়া কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়িগুলো, আসুন ভিজিট করুন। দেখুন এই ধরনের কুর্তিগুলো, আজকে কুর্তিগুলো ভাবতে পারবেন না দাম কতটা কম রয়েছে।
এই ধরনের কুর্তিগুলো আজকে দাম থাকছে 70 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র আর মাত্র 70 টাকা।
70 টাকা থেকে,
70 টাকা থেকে ব্র্যান্ডেড কুর্তি পাবেন মাত্র 70 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। মাত্র এই ধরনের কুর্তি, বড়দের এই ধরনের কুর্তিগুলো পাবেন আজকে দাম থাকছে মাত্র আর মাত্র 90 টাকা থেকে। 90 টাকা থেকে কিন্তু এই ধরনের ব্র্যান্ডেড কুর্তি পাবেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। তাছাড়া দেখুন আজকে এই ধরনের বড়দের লেগিংস, এই ধরনের লেগিংস গুলো দেখুন, এই ধরনের লেগিংস গুলো XL, double XL, triple XL free সাইজে থাকছে। এই লেগিংস গুলো ব্র্যান্ডেড থাকছে, মাত্র আর মাত্র দাম থাকে 80 টাকা। 80 টাকা কিন্তু এই ধরনের লেগিংস পেয়ে যাচ্ছেন, 80 টাকা কিন্তু এই ধরনের লেগিংস পেয়ে পাচ্ছেন। তাছাড়া রয়েছে প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়ি কুটিরে, একবার আসুন ভিজিট করুন, দেখুন মালের দাম কতটা কম রয়েছে। তাছাড়া রয়েছে এক্সচেঞ্জ অফার, আপনার মাল নিয়ে যাবেন 3 মাসের মধ্যে বেচতে না পারবে, এক্সচেঞ্জ অফারটা রয়েছে। তাছাড়া রয়েছে আপনার সিউডিতে মাল নেবেন, বাড়িতে বসে মাল পাবেন, হাতে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে। সিউডি অফারটাও কিন্তু রয়েছে। দেখুন আজকে বাচ্চাদের ড্রেস, আপনার বড় থেকে ছোট সবার কিন্তু বড় থেকে ছোট প্রত্যেক আইটেম থাকছে। এই ধরনের আজকে বড়দের আইটেম, ছোটদের আইটেম, এই ধরনের ছোটদের আইটেম স্টার্টিং পেয়ে যাচ্ছে মাত্র 99 টাকা থেকে, মাত্র 99 টাকা কিন্তু ছোটদের স্টার্টিং প্রাইস, ব্র্যান্ডেড মাল পাবেন মাত্র 99 টাকা থেকে, যেগুলো নিয়ে কিন্তু দোকানে 200-300 টাকা বেচতে পারবেন।
মাত্র 99 টাকা থেকে,
এই ধরনের দেখুন, এই ধরনের টু পিস গুলো, এগুলোর দাম থাকছে মাত্র 170 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 170 টাকা থেকে রয়েছে। এই দেখুন এই ধরনের গ্রাউন্ড গুলো রয়েছে, এই ধরনের গ্রাউন্ড গুলো আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র, এইগুলো পেয়ে যাচ্ছে মাত্র 110 টাকা থেকে, 110 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 110 টাকা থেকে এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 110 টাকা।
110 টাকা থেকে,
তাছাড়া কিন্তু শান্তিপুর, শান্তিপুর মানে কিন্তু তাঁত বিখ্যাত। আজকে তাঁতের শাড়ি দেখুন, এই ধরনের তাঁতের শাড়িগুলো পাবেন, এই ধরনের তাঁতের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 150 টাকা থেকে। শান্তিপুরের তাঁত পাবেন মাত্র 150 টাকা থেকে, 150 টাকা কিন্তু শান্তিপুরের তাঁত পাচ্ছেন 150 টাকা থেকে।
150 টাকা থেকে মাত্র।
তাছাড়া দেখুন ব্লাউজ, এই ধরনের ব্লাউজ থেকে নাইটি কুর্তি একটা দোকান সাজাতে যা যা দরকার সব আইটেম কিন্তু আদিত্য শাড়ি কুর্তি একই ছাদের তলায় পেয়ে যাবেন। এই ধরনের ব্লাউজগুলো কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 38 টাকা, 38 টাকাতে কিন্তু ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র আর মাত্র 38 টাকা থেকে ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে। আর যত মাল লাগবে, যত পিস লাগবে সব কিন্তু আদিত্য শাড়ি কুটি পেয়ে যাবেন একটা ছাদের তলায়, সব টোটালটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এই ধরনের আজকে হ্যান্ডলুম গুলো 14 হাত উইথ বিবি থাকছে, 14 হাত উইথ বিবি, কতটা মালের দাম কম রয়েছে, সামনেই মেলা রয়েছে এবং দেখুন বিয়ের সিজন রয়েছে। একবার হলো আদিত্য শাড়ি আসুন ভিজিট করুন। এই ধরনের আজকে হ্যান্ডলুম গুলো দেখুন, হ্যান্ডলুমের মধ্যে এগুলো বাটিকের মধ্যে থাকছে, এগুলো উইথ বিপি থাকবে, এর দাম থাকছে মাত্র 150 টাকা। 150 টাকা কিন্তু 14 হাত শাড়ি উইথ বিবি থাকছে, মাত্র মাত্র 150 টাকা পাচ্ছেন, 150 টাকা পাচ্ছেন। কিন্তু দেখুন আজকে ওড়না থেকে টোটাল যা যা দরকার একটা দোকান সাজাতে, এই ধরনের আজকে এই ধরনের বড়দের ওড়না দেখুন, বড়দের এই ওড়নার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা, মাত্র কিন্তু 45 টাকা। অনেক ভিডিওতে কিন্তু 10 টাকা 5 টাকায় দেখাচ্ছে, ওইসব জিনিস নিয়ে আপনারা ফেলে দেবেন, ব্যবহার করতে পারবেন না, টোটালি কিন্তু লস খেয়ে যাবেন। আদিত্য শাড়িকুটি আসবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান, এরা নিজেরা আমরা ম্যানুফ্যাকচারিং করে ডিস্ট্রিবিউটার, ঠিক আছে। এই ধরনের মাল আপনারা নিয়ে গিয়ে প্রত্যেকটা মালে ডবল লাভ করতে পারবেন, ডবল কিন্তু লাভ করতে পারবেন। দেখুন এই ধরনের হ্যান্ডলুম গুলো প্রচুর কালেকশন রয়েছে, হ্যান্ডলুম থেকে খাদি, বাচ্চাদের থেকে বড়দের প্রত্যেকটা আইটেম থাকবে। একবার হলে আদিত্য শাড়ি আসবেন। এই ধরনের হ্যান্ডলুম গুলোর দাম থাকছে মাত্র আজকে 190 টাকায়, 190 টাকা 14 শাড়ি উইথ বিবি থাকছে, মাত্র আর মাত্র 190 টাকায় থাকছে, 190 টাকায় থাকছে, 190 টাকায় প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের সিল্কের শাড়িগুলোর আজকে দাম থাকছে, স্টার্টিং প্রাইস রয়েছে 250 টাকা। সিল্ক কিন্তু আজকে পাচ্ছেন মাত্র মাত্র 250 টাকায়, 250 টাকায়। তাছাড়া দেখুন আজকে অর্গানজা, এই ধরনের অর্গানজা গুলো থাকছে, এর দাম থাকে মাত্র 350 টাকায়।
350,
350 টাকায় কিন্তু অর্গানজা পাচ্ছেন, 300 ডুয়েল টোনের মধ্যে পার থাকবে, মাত্র 350 টাকা কিন্তু অর্গানজা পাচ্ছেন। তাছাড়া রয়েছে দেখুন এই ধরনের আজকে লেস বসানো জামদানিগুলো, যেটা খুবই ভাইরাল পপুলার রয়েছে, এই ধরনের লেস বসানো জামদানিগুলো আজকে এর দাম থাকবে আর মাত্র মাত্র 270 টাকা, 270 টাকা। কিন্তু অনেক ভিডিওতে 400-500 টাকা আছে, আমাদের কাছে পাবেন মাত্র 270 টাকায়, 270 টাকায় পাবেন। তাছাড়া রয়েছে প্রচুর কালেকশন, দেখুন সব জামদানি আজকে এই ধরনের সব প্রচুর কালার রয়েছে। এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 199 টাকায়, মাত্র 199 টাকা।
199 টাকা,
পিওর লোকাল মাল, কোনো সুরাট মাল হবে না, পিওর লোকাল। আমি খুলে দেখাচ্ছি, পুরো হ্যান্ডমেডের কাজ করা থাকবে। মাত্র মাত্র 200 টাকার মধ্যে 199 টাকা কিন্তু এই ধরনের সফটের মাল পেয়ে যাবেন। এই ধরনের সফটের মাল, হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশন। এই ধরনের হ্যান্ডলুমগুলো আজকে দেখুন কাজ করা রয়েছে। এই ধরনের হ্যান্ডলুমগুলো আজকে দাম থাকবে মাত্র আর মাত্র 170 টাকা, 170 টাকা কিন্তু এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই ধরনের শাড়িগুলো কিন্তু মাত্র 170 টাকা পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন এই ধরনের পমপম জামদানি, এই ধরনের পমপম জামদানি আপনারা কত কিনেছেন? 200-300 টাকায়। আজকে আদিত্য শাড়িকে নিয়ে এসছে মাত্র 170 টাকায়, মাত্র 170 টাকায় কিন্তু পমপম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 170 টাকায়।
170,
একটা ভিডিওতে স্যাম্পেলে কিছু কিছু দেখাচ্ছি, সব তো দেখাতে পারছি না, কিছু কিছু টাচ দিয়ে দেখাচ্ছি। দেখুন এই ধরনের কুর্তিগুলো আজকে, এই ধরনের কুর্তিগুলো আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায় কিন্তু এই ধরনের কুর্তি পাবেন।
99 টাকা,
তাছাড়া দেখুন এই ধরনের বড়দের গ্রাউন্ড, এই যে বড়দের গ্রাউন্ড গুলো পেয়ে যাচ্ছেন আজকে আদিত্য শাড়িগুলো 250 টাকায়, 250 টাকা এই ধরনের গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন, 250 টাকা এই ধরনের গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন।
250,
দেখুন গ্রাউন্ডের কিন্তু প্রচুর রয়েছে, এটা টু পিসের গ্রাউন্ডে রয়েছে, এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে কিন্তু এই ধরনের গ্রাউন্ড গুলো পেয়ে যাচ্ছেন।
300 টাকা
তাছাড়া দেখুন আজকে ধুতি পাঞ্জাবি, এই যে ধুতি আর পাঞ্জাবির যে ধুতি আর সরি বলছি ধুতি আর কুর্তির সেটটা, এই ধুতি কুর্তির সেটটা পাবেন আজকে আদিত্য শাড়িগুটি নিয়ে এসেছে মাত্র 300 টাকায়।
ধুতির সেট একদম
ধুতির সেট পাবেন মাত্র 300 টাকায়, ব্র্যান্ডেড পাচ্ছেন কিন্তু, ব্র্যান্ডেড দিকে ব্র্যান্ডেডের মধ্যে পাচ্ছেন। এই ধরনের গ্রাউন্ড গুলো দেখুন আজকে এই ধরনের গ্রাউন্ড গুলো পাবেন মাত্র 350 টাকায়, 350 টাকায়।
350,
দোকানে কিনতে যাবেন 800 900 1000 টাকা দাম নেবে। আজকে আদিত্য শাড়িগুটি পাইকারি রেট থাকবে মাত্র 350 টাকা। এই ধরনের ব্র্যান্ডেড মাল পাবেন মাত্র 350 টাকায়। কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, দেখুন প্রচুর কালেকশন রয়েছে, আপনার কত কালেকশন দেখাবো। এই ধরনের হ্যান্ডলুম গুলো আজকে থাকবে স্ল্যাব খাদির মধ্যে, স্ল্যাব খাদির মধ্যে এই ধরনের হ্যান্ডলুম গুলো থাকছে 14 শাড়ি উইথ বিপি থাকবে, এর দাম থাকছে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা।
190 টাকা,
সেল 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 চলছে, একটা লুট চলছে বলতে পারেন। আদিত্য শাড়িগুলো একটা বিশ্বাসী প্রতিষ্ঠান, একবার হলো আসবেন, ভিজিট করবেন, দেখবেন মালের দাম কত আছে, কম আছে। এটা একটা পিওর খাদির মধ্যে দেখুন, এই ধরনের খাদির মধ্যে আছে, খাদির শুরু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 190 টাকা, 190 টাকা থেকে কিন্তু খাদির স্টার্টিং প্রাইস রয়েছে। খাদি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের একটা পিওর খাদির মধ্যে 1400 উইথ বিপি থাকবে, খাদি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখুন খাদির প্রচুর কালেকশন রয়েছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসবেন, ভিজিট করবেন। দেখুন এই ধরনের একটা সেলাফ খাদি, এটাও একটা সেলাফ খাদির মধ্যে রয়েছে, লেস বসানো থাকবে। এর দাম থাকছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকার মধ্যে কিন্তু এই ধরনের খাদি পাবেন।
250 টাকা।
তাছাড়া রয়েছে দেখুন বেগমপুরি শাড়ি। বেগমপুরি আপনারা কততে কিনেছেন? 300-400 টাকায় কিনেছেন। আদিত্য শাড়িকুটি নিয়ে এসছে মাত্র 260 টাকায়, মাত্র 260 টাকায় বেগমপুরি শাড়ি পাবেন। উইথ বিবি থাকছে, উইথ বিবি শাড়ি থাকছে মাত্র আর মাত্র 260 টাকায় পাচ্ছেন, 260 টাকায় পাচ্ছেন। তাছাড়া রয়েছে ব্যানার, সামনেই বিয়ের সিজন রয়েছে, এই ধরনের বেনারসি, আজকে বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে, আজকে বেনারসি পাবেন মাত্র আর মাত্র এগুলো 550 টাকায়, 550 টাকায় অরিজিনাল কিন্তু বেনারসি পাচ্ছেন মাত্র আর মাত্র 550 টাকায় বিয়ের বেনারসি পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। পাঞ্জাবি থেকে ধুতি টোটালটা যা যা টোটালটা একটি দোকানের ছাদের তলায় পেয়ে যাবেন।
সবকিছুই পাওয়া যাবে এখানে একদম।
আমার অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। একবার হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসবেন। নমস্কার।